হে কৃষ্ণ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রীমদ্ ভাগবত গ্রন্থ আস্বাদন করছি। আমরা আস্বাদন করছি শ্রীমদ্ ভাগবতের দশম স্কন্ধ, প্রথম অধ্যায়, ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাবের উপক্রমণিকা। শ্রী গুরুদেবকে নমস্কার, ভগবান শ্রীকৃষ্ণকে নমস্কার, ভগবান শ্রী নারায়ণকে নমস্কার, ভগবতী দুর্গা দেবীকে নমস্কার, সকল সাধু গুরু বৈষ্ণবকে নমস্কার। এই ভাগবত কথা কীর্তন করছেন শ্রীল শুকদেব গোস্বামী পাদ। ভাগবত কথা শ্রবণ করছেন পরীক্ষিত মহারাজ। তার সঙ্গে উপস্থিত রয়েছেন ব্রহ্মর্ষিগণ, দেবর্ষিগণ, মহর্ষিগণ, সিদ্ধগণ এবং সজ্জনগণ। ভগবানের লীলা কথা যেখানে কীর্তিত হয় সেখানে রাধা কৃষ্ণ লীলা খেলা করেন। ভগবান শ্রীকৃষ্ণের গুণকথা যেখানে কীর্তিত হয় সেখানে সমস্ত দেবগণ সূক্ষ্ম দেহে এসে উপস্থিত হয়ে ভাগবত কথা শ্রবণ করেন। যেখানে ভগবান শ্রীকৃষ্ণের গুণকথা কীর্তিত হয় সেখানে সকল তীর্থগণ এসে উপস্থিত হন। যেখানে ভগবান শ্রীকৃষ্ণের গুণকথা কীর্তিত হয় সেখানে সাধুগুরু বৈষ্ণবের আগমন হয়। সে স্থানটি বৃন্দাবনময় হয়ে যায়, সে স্থানটি বৃন্দাবন। তো এই যে ভাগবত কথা শ্রীল শুকদেব গোস্বামী পাদ বর্ণনা করছেন, তিনি দিব্যনেত্রে দর্শন করছেন এবং বর্ণনা করছেন। যে সময়ের কথা বর্ণনা করা হচ্ছে সেটা হচ্ছে দ্বাপর যুগের শেষ ভাগ। এই দ্বাপর যুগের শেষ ভাগে ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাবের পূর্বে যে সমস্ত রাজারা ভারতবর্ষে বাস করতেন তাদের মধ্যে অনেকেই ছিলেন আসুরিক স্বভাব সম্পন্ন। নৃপ কথার অর্থ হল নরপালক। নৃপ বা রাজার কাজ হল প্রজাদের রক্ষা করা, তাদের সুখ স্বাচ্ছন্দ্য বিধান করা।
যারা প্রজাবৎসল রাজা, তারা শুধুমাত্র প্রজাদের রক্ষা করেন না, ইহলৌকিক সুখ স্বাচ্ছন্দ্যই বিধান করেন না, তারা চান তাদের প্রজারা দেহত্যাগের পরে যেন স্বর্গলোকে গমন করে এবং পারলৌকিক সুখ সম্পদ লাভ করেন। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাবের পূর্বে যেসব রাজারা রাজত্ব করছিলেন তাদের মধ্যে অনেকেই ছিলেন আসরিক স্বভাব সম্পন্ন, যেমন কংস, যেমন জরাসন্ধ, যেমন নরকাসুর, যেমন শিশুপাল, যেমন দন্তবক্র ইত্যাদি। এই সমস্ত রাজারা ভগবানে বিশ্বাসী ছিলেন না, তারা সাধুগুরু বৈষ্ণবকে সম্মান প্রদর্শন করতেন না, তারা প্রজাদের উৎপীড়ন করতেন, অত্যাচার করতেন, তারা নিজেদের দম্ভ, দর্প, অভিমান এবং উচ্চ আকাঙ্ক্ষা পূরণের জন্য সবসময় চেষ্টা করতেন। তারা যে সমস্ত প্রজারা ধর্মভীরু ছিল, ধার্মিক ছিল, তাদের উপরে অত্যাচার করত। ফলে সমস্ত দেশময় একটা অরাজকতা সৃষ্টি হয়েছিল। সেই সময় সেই রাজাদের মনোবাসনা পূরণ করবার জন্য তাদের অধীনস্থ যে সমস্ত সৈনিক, তারাও প্রজাদের পীড়ন করত, অত্যাচার করত, এমনকি নারী নির্যাতন হতো। নরকাসুর প্রবলভাবে নারী নির্যাতনকারী ছিলেন। তো এই সমস্ত আসরিক স্বভাবসম্পন্ন রাজাদের অত্যাচারে পৃথিবীর পাপ ভার বেড়ে গেল। ধরিত্রী দেবী এই পাপের বোঝা আর সহ্য করতে পারছেন না। তিনি কি করলেন? তিনি একটা গাভীর রূপ ধারণ করে ব্রহ্মলোকে গমন করলেন। তিনি করুণ সুরে কেঁদে কেঁদে ব্রহ্মাকে তার দুঃখের কথা জানালেন এবং বললেন যে, হে ব্রহ্মা, আপনি কৃপা করে ভগবান শ্রী নারায়ণকে বলুন তিনি মর্তলোকে অবতীর্ণ হয়ে ভার হরণ করুন, পাপ ভার হরণ করুন। ব্রহ্মা ধরিত্রী দেবীর দুঃখের কথা সব শুনলেন। তিনি দেবাদিদেব মহাদেবকে সঙ্গে নিয়ে, অন্যান্য দেবদেবীদের সঙ্গে নিয়ে তিনি ক্ষীরোদ সাগরের তীরে চলে গেলেন। সেখানে সবাই আসন পেতে বসলেন। আসন পেতে বসে পুরুষ সূক্ত দ্বারা ক্ষীরোদশায়ী শ্রী নারায়ণের ধ্যান করতে লাগলেন। এই যে ক্ষীরোদশায়ী নারায়ণ, ইনি হলেন সকল জীবের অন্তর্যামী। কোন জীব কি করছে, কি করবে, কি ভাবছে, সব তিনি জানেন। এবং এই ক্ষীরোদশায়ী নারায়ণের মাধ্যমে ব্রহ্মা পরম পুরুষ ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে যোগাযোগ স্থাপন করতে চাইলেন। ব্রহ্মা এবং অন্যান্য দেবতাগণ যখন ধ্যানমগ্ন হয়ে পুরুষ সূক্ত দ্বারা পরম পুরুষের আরাধনা করতে লাগলেন সমাহিত চিত্তে, তখন ব্রহ্মা একটা দৈববাণী শুনতে পেলেন। ব্রহ্মাকে দৈববাণীতে ক্ষীরোদশায়ী শ্রী নারায়ণ বললেন যে, হে ব্রহ্মা, আপনারা তো আমাকে পৃথিবীর দুঃখের কথা জানাচ্ছেন, আপনারা জানাবার পূর্বেই আমি পৃথিবীর দুঃখের কথা জেনেছি। শুধু আমি জেনেছি তা নয়, আমি যার অংশ, শ্রী নারায়ণ বলছেন যে আমি যার অংশ, সেই পরম পুরুষ ভগবান শ্রীকৃষ্ণ পৃথিবীর দুঃখের কথা অনেক আগেই জেনেছেন। এবং সেই পরম পুরুষ শ্রীকৃষ্ণ, যিনি ভক্তবৎসল, ভক্তরক্ষক, ভক্তপালক এবং ভক্তদের ভক্তিরস পানের জন্য যিনি সদা সর্বদা উৎসুক হয়ে থাকেন, সেই ভগবান শ্রীকৃষ্ণ এবারে স্বয়ং রূপে পৃথিবীতে অবতীর্ণ হবেন ভূভার হরণ করবার জন্য। ভগবান শ্রীকৃষ্ণ যদুবংশে বসুদেব এবং দেবকীর সন্তান রূপে জন্মগ্রহণ করবেন এবং লীলাখেলা করবেন। শুধু যে ভগবান শ্রীকৃষ্ণই আবির্ভূত হবেন তা নয়, তার সঙ্গে তার অংশরূপে সংকর্ষণ শক্তি অনন্তদেব তিনিও আবির্ভূত হবেন, তারা ভূভার হরণ করবেন। হে দেবগণ, ভগবান শ্রীকৃষ্ণ যতদিন মর্তলোকে লীলা খেলা করবেন ততদিন তার সুখ সম্পাদনের জন্য, তার কার্যে সহায়তার জন্য, তার প্রীতিবিধান করবার জন্য আপনারা নিজের নিজের অংশে মথুরা এবং বৃন্দাবনে এবং ভারতবর্ষের অন্যান্য জায়গায় জন্মগ্রহণ করুন। ভগবান শ্রীকৃষ্ণের কার্যে তার লীলায় সহায়তা করুন।
শ্রী নারায়ণ ব্রহ্মাকে আরও বললেন যে হে ব্রহ্মা, ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে সঙ্গে মা ভগবতী দেবী যোগমায়া দেবী তিনিও অংশরূপে আবির্ভূত হবেন। সেই মা যোগমায়ার দুটি ক্রিয়া, যারা মা যোগমায়ার সঙ্গে মা যোগমায়ার ধ্যান করে তার কাছে মুক্তি, মোক্ষ, ত্যাগ, বৈরাগ্য, ভক্তি প্রার্থনা করে, মা যোগমায়া তাদের ত্যাগ, বৈরাগ্য, ভক্তি, মুক্তি এগুলো সব দান করেন, তাদের ভগবানের সাথে মিলন ঘটিয়ে দেন যোগমায়া রূপে। আর যারা সেই ভগবতী মায়ের কাছে সুখ চান, সম্পদ চান, রাজত্ব চান, আনন্দ চান, তারা সুখ, সম্পদ, আনন্দ লাভ করেন। মা ভগবতী তাদের মায়া দ্বারা, মোহ দ্বারা মুগ্ধ করে এই সংসারে আবদ্ধ করে রাখেন। তখন তার নাম হয় মহামায়া। এই মা ভগবতী তারই দুটি রূপ, যোগমায়া এবং মহামায়া। তিনি যোগমায়া রূপে ক্রিয়া করবেন কি মহামায়া রূপে ক্রিয়া করবেন সেটি নির্ভর করছে ভক্তের প্রার্থনার উপরে। ভক্ত যদি ত্যাগ, বৈরাগ্য, ভক্তি, মুক্তি চায় তাহলে তিনি যোগমায়া রূপে ক্রিয়া করেন। আর ভক্ত যদি সুখ, সম্পদ, আনন্দ চায় তাহলে তিনি তাকে মহামায়া রূপে সুখ দিয়ে, আনন্দ দিয়ে সংসারে মুগ্ধ করে রাখেন, আবদ্ধ করে রাখেন। তা সে মা যোগমায়াও আসছেন ভগবানের সঙ্গে লীলা খেলায় সহায়তা করবার জন্য। ব্রহ্মা শ্রী নারায়ণের কাছ থেকে যা যা শুনলেন সমস্ত দেবতাদের তাই তাই জানিয়ে দিলেন আর বললেন, হে দেবগণ, হে দেবীগণ, তোমরা সবাই নিজের নিজের অংশে মথুরা এবং বৃন্দাবনে জন্মগ্রহণ করে ভগবানের লীলায় সহায়তা করো। এই কথা বলে ব্রহ্মা সমস্ত দেবগণকে নিয়ে দেবলোকে চলে গেলেন। দেবতারা সব দেবলোকে থেকে গেল, ব্রহ্মা ব্রহ্মলোকে চলে গেলেন, আর ধরিত্রী দেবী মর্তলোকে নেমে এলেন। এইভাবে ভগবান শ্রীকৃষ্ণের মর্তলোকে আবির্ভাবের উপক্রমণিকা হলো। আজ শ্রীমদ্ ভাগবত আস্বাদন এইখানে এ পর্যন্ত রইল। আমরা আগামীকাল আবার ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাব লীলা আলোচনা করব। হরে কৃষ্ণ।
ভগবান শ্রীকৃষ্ণের চরণে কোটি কোটি নমস্কার। হে ভগবান শ্রীকৃষ্ণ, এই নাও তুমি আমার দেহ, এই নাও তুমি আমার মন, এই নাও তুমি আমার প্রাণ, এই নাও তুমি আমার আত্মা, এই নাও তুমি আমার জীবন যৌবন যথা সর্বস্ব। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, সারা দিন রাত যত কাজ সব তোমার কাজ, এ সমস্ত কর্মের ফল তোমার দেহ মন প্রাণ আত্মার মধ্য দিয়ে তোমার ইচ্ছায় পূর্ণ হোক। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তুমি পিতা, তুমি মাতা, তুমি পুত্র, তুমি কন্যা, তুমি স্থাবর জঙ্গম কীট পতঙ্গ লতাপাতা, রূপে রূপে প্রতিরূপে তুমি বিরাজিত। হে ভগবান, তোমার আতুল চরণে কোটি কোটি নমস্কার। পুনরায় তোমার আতুল চরণে কোটি কোটি নমস্কার। তুমি আমাদের শুদ্ধা ভক্তি দাও, ব্রহ্মজ্ঞান দাও, সকলের কল্যাণ করো, সকলের মঙ্গল করো। হরে কৃষ্ণ। আপনারা সকলে সুখে থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন।